মক্কা শরীফের সমস্ত মুসল্লিরা তওয়াফ করা বন্ধ করে দিয়েছে। আকাশের দিকে তাকিয়েছে সমস্ত মানুষজন ভয়ে আতঙ্কে, কেউ কেউ আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে, কেউ কেউ মোবাইল নিয়ে ব্যস্ত ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কেউ কেউ কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে। বন্ধুরা, কি এমন ঘটেছিল মক্কা শরীফে যার কারণে মানুষের ভিতরে এত আতঙ্ক, এত ভয়? কি এমন ঘটেছে ওই দিন মক্কা শরীফের ভিতরে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা।
বন্ধুরা, এখানে যেসব মুসল্লিরা আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে উমরা করার জন্য এসেছে, কিন্তু হজের সময় না, কিন্তু এটা এটা হচ্ছে উমরা করার সময়। হজের সময় যদি হতো তাহলে আরো অনেক মানুষের ভিড় থাকতো। বাট এখানে আশ্চর্যজনক ঘটনা ঘটে আল্লাহর কুদরতে, সেটাই আজকে আপনাদের সাথে বর্ণনা করব। বন্ধুরা, এখানে যেসব মুসল্লিদের আপনারা দেখতে পাচ্ছেন সবাই তওয়াফ করতেছিল কাবাঘরের চারিদিকে। তওয়াফ করতে করতে হঠাৎ করে তারা খেয়াল করলো ওই পাশের সাইডে যে বড় একটা বিল্ডিং আছে গড়িওয়ালা, সেই বিল্ডিং এর অপর সাইডের অংশগুলো সম্পূর্ণ গায়েব হয়ে গিয়েছে। সুবাহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে অংশটা বন্ধুরা একটু ফলো করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন জল জল করতেছে বাতির আলোতে। আর উপরে যে অংশটুকু আছে যেখানে গড়ি দেখা যাচ্ছে সমস্ত জায়গাটুকু গায়েব হয়ে গেছে, আর নিচে যে জায়গাটুকু আছে সম্পূর্ণ বিল্ডিংটা কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। সুবাহান আল্লাহ, এটা হচ্ছে আল্লাহর কারিশমা, এটা হচ্ছে আল্লাহর কুদরত। সমস্ত আকাশটা একটু ফলো করেন, দেখেন যে চারিদিকটা কালো মেঘে কালো ধোঁয়াতে ছেয়ে গেছে। সেজন্য এখানে যত মুসল্লিরা ছিল তারা সবাই তওয়াফ করা বন্ধ করে দিয়ে ওই আশ্চর্য জিনিসটা দেখতে থাকে। কেউ কেউ মনে করে যে এটা আল্লাহ তাআলার কুদরত। তাই সেখানে যত মুসল্লিগণ যারা ছিল তারা অনেক ভয় পেয়ে যায়। কেউ কেউ আল্লাহর কাছে দোয়া করতে থাকে, কেউ কেউ কান্নাকাটি করতে থাকে, এটাই বোধহয় তাদের শেষ দিন। আবার কেউ কেউ মোবাইলে ছবি তোলে, কেউ কেউ ক্যামেরা নিয়ে ভিডিও করে। বন্ধুরা, যদি আল্লাহর কুদরত না বলেন তাহলে কি বলবেন বন্ধুরা? এখানে আর একটা জিনিস আপনারা ফলো করেন, সেটা হচ্ছে যে যদি এটা কালো ধোঁয়া বা যদি কুয়াশার কারণে এই জিনিসটা না দেখা যায় তারপরও তো সাকরা সাকরা একটা জিনিস দেখাবে, কিন্তু এই বিল্ডিংটা এত উঁচাতে ছিল যে কারণে মানুষ দেখতেই পাচ্ছে না। আদৌ জানি না এটা আল্লাহর কুদরত নাকি অন্য কিছু। যাই হোক, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানে যে এটা কি হতে পারে। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আল্লাহর কুদরত বলে আমি মনে করি, কারণ এখানে দেখেন হাজার হাজার ক্যামেরা আছে। ক্যামেরাতে যদি ওইটা গায়েব না হতো তাহলে তো অবশ্যই ধরা পড়তো, যদি ওটা থাকতো তাহলে হালকা হালকা অবশ্যই চিনাতো। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই অপশনটা শুধু দেখা যাচ্ছে, আর উপরে যত অংশটুকু আছে সেই অংশটুকু দেখা যাচ্ছে না। সুবহানাল্লাহ। বন্ধুরা, ভিডিওটা যদি আপনি প্রথমবার দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ভিডিওটা, যাতে আপনার আশেপাশে যারা মানুষজন আছে তারা সবাই দেখতে পারে। বন্ধুরা, পৃথিবীর সবথেকে পবিত্র স্থান হচ্ছে এই মক্কা শরীফ। এই মক্কা শরীফকে এক নজর দেখার জন্য ভিটা মাটি যেখানে যা আছে সবকিছু বিক্রি করে মানুষ মক্কা শরীফে আসে তার পাপ ধোয়ার জন্য, তার সারা জীবনে যে পাপ কামাই করেছে সেটা পরিষ্কার করার জন্যই মক্কা শরীফে আসে। যারা বড় লোক তাদের টাকা আছে, তাদের সমস্যা হয় না, আর যারা গরিব দুঃখী তাদের তো ভিটা মাটি বিক্রি করে তারপরে মক্কা শরীফ হজ হোমরা করতে আসতে হয়।